টেস্ট সিরিজকে সামনে রেখে অ্যান্টিগায় শুরু হয়েছে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার দুই দিনের ওয়ার্ম আপ ম্যাচ। প্রস্তুতি ম্যাচের আগের দিন কঠোর অনুশীলন সেরেছে টাইগার বাহিনী। আগামী বাইশে নভেম্বর থেকে শুরু হবে দুই ম্যাচের এই টেস্ট সিরিজ। আর ক্যারিবীয় সিরিজ দিয়েই অফিসিয়ালি শুরু হচ্ছে বাংলাদেশ জাতীয় দলে সালাউদ্দিনের সহকারী কোচের অধ্যায়। এদিকে অ্যান্টিগায় পৌঁছানোর আগে আফগান সিরিজের মাঝে টেস্ট স্কোয়াড ঘোষণা করে বিসিবি। তবে স্কোয়াডে জায়গা হয়নি সাকিব আল হাসান, তামিম ইকবাল ও মুশফিকুর রহিমের। সাকিব ও তামিমের দলে না থাকাটা অনুমিতই ছিল। আর মিস্টার ডিপেন্ডেবল খ্যাত mushfiq বাদ পড়েছেন চোটের কারণে। আফগানিস্তানের বিপক্ষে প্রথম ওয়ানডেতে কিপিংয়ের সময় হাতের আঙুল ভেঙে যাওয়ায় এই সিরিজ থেকে ছিটকে পড়েছেন এই উইকেট কিপার ব্যাটার। ফলে ক্যারিবিয়ানদের বিপক্ষে টেস্টে সর্বোচ্চ রান সংগ্রাহকের সেরা তিনজনকে ছাড়াই খেলতে নামবে বাংলাদেশ। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে লাল বলে এখন পর্যন্ত দশটি সিরিজ খেলে মাত্র দুইবারই হারাতে পেরেছে সাকিব মুশফিকরা। দুই হাজার নয় সালে প্রথমবার এবং ওটাই শেষবার ক্যারিবিয়ান দ্বীপে টেস্ট সিরিজ জয় করে বাংলাদেশ। দ্বিতীয়বার টাইগাররা এমন স্বাদ পায় ঘরের মাঠে দুই হাজার আঠারো উনিশ সালে। দুইবারই ব্যাট হাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন সাকিব, তামিম ও mushfiq. ক্রিকেটের লঙ্গার ভার্সনে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান সংগ্রাহক তামিম ইকবাল। চৌত্রিশ গড়ে নয়শো চুয়ান্ন রান করেছেন এই ওপেনার। এরপরেই আছেন সাকিব আল হাসান, তেতাল্লিশ গড়ে তিনি করেছেন নয়শো একান্ন রান। একত্রিশ গড়ে সাতশো বিরাশি রান নিয়ে তালিকার তিনি অবস্থান মুশফিকুর রহিমের। তামিম ইকবাল, সাকিব আল হাসান ও মুশফিকুর রহিম বাংলাদেশ ব্যাটিং লাইন আপের স্তম্ভ হয়েছিলেন লম্বা সময়। তবে সময়ের পরিক্রমায় তাদেরকে ছাড়াই খেলতে হচ্ছে টাইগারদের। বিধায় এই সিরিজে চোখ থাকবে নতুনদের প্রতি। কেননা স্কোয়াডে ডাক পাওয়া পনেরো জনের মধ্যে মাত্র ছয় জনের এর আগে ক্যারিবীয় দ্বীপে খেলার অভিজ্ঞতা রয়েছে। তারা হলেন শান্ত, মমিনুল, মাহমুদুল হাসান জয়, লিটন দাস, মিরাজ ও শরীফুল। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে কারোরই অতীত পারফরমেন্স এর রেকর্ড আশানুরূপ না হলেও অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ ব্যতিক্রম। ক্যারিবিয়ান দ্বীপে এখন পর্যন্ত চার ম্যাচে সাত ইনিংসে হাত ঘুরিয়ে সতেরো উইকেট শিকার করেছেন ডানহাতি এই স্পিনার। তাই আলাদা করে নজর থাকবে মিরাজের দিকে। নজর থাকবে প্রথমবার ওয়েস্ট ইন্ডিজে লাল বলে খেলতে আসা হাসান মাহমুদ, নাহিদ রানাদের দিকেও। তবে দুশ্চিন্তার বিষয় হতে পারে ব্যাটিং ডিপার্টমেন্ট। ক্যারিবীয় ভূখণ্ডে মূলত ব্যাটিংটাই বেশি ভোগায় বাংলাদেশকে। শেষ দুই সিরিজে আট ইনিংসের মধ্যে ছয়বারই দুইশো রান ছুঁতে পারেনি শান্ত, লিটন দাসরা, যার মধ্যে তেতাল্লিশ রানে অল আউট হওয়ার লজ্জার রেকর্ডও আছে। তাই এই সিরিজে ভালো করতে ব্যাটারদের যে এক্সট্রা দায়িত্ব নিতে হবে তা বলাই বাহুল্য।
অফিসিয়াল ম্যাচে মাঠে নামার আগে অবশ্য ওয়ার্ম আপ ম্যাচে নিজেদের ঝালিয়ে নেওয়ার সুযোগ পেয়েছে ক্রিকেটাররা। তাই পূর্ব অভিজ্ঞতা না থাকলেও নাহিদ রানার, হাসান মাহমুদরা চাইবেন ওয়ার্ম আপ ম্যাচের মধ্য দিয়ে নিজেদের প্রস্তুতি সারতে। Abu Talha, on field.